বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Everyone in the world, all Muslim and everybody. Hello গাইজগণ, আসুন আজকে শুক্রবার, এই ওসিলায় আমরা আমাদের বড় ছোট সকল গুনাহ, জানা অজানা সব ধরনের গুনাহ অন্যায় থেকে মাপ চেয়ে নেই। হ্যালো গাইজগণ, আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফ 3383। Thanks a lot again. আলহামদুলিল্লাহ। Please don't skip this video and like, comment, you can share. Thanks a lot. আল্লাহ হাফেজ। সবাইকে জুম্মা মুবারক। এবার চলুন বাহিরে কিছুক্ষণ হাঁটা এবং কিছু কেনাকাটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সাপোর্ট দিন।
Yes, vegan too.
দুই একটা বাদ করে রাখে গেছিলাম, খাইছিলে না?
না, আমি আবার রাইখা দিছি। আটা, আটা, বাংলা আটা।
এইটা নিতে পারো।
আমি যে ওই দিন নিছি কোনটা?
এইটা তুমি এইটা।
নাও, লও, সেম ফিনে ফিনে। প্লান মানে নর্মাল, চাইলে না, লও একটা।